আরে বাদ মিনিকেট শুনে তো অবাক হয়ে গেলাম। প্রিয় দর্শক, আমি আজকে চলে আসলাম সেই আটই ফেব্রুয়ারি রোজ শনিবার চলে আসছি সেই চাঁচকৈড় বাজার। পাটের কি পরিস্থিতি সেটাই দেখানোর জন্য। তো চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন? আজ কি অবস্থা পাটের? দাম দামটা বলছে এটা রোহিঙ্গা পাটের ভাই তেত্রিশশো। এই দামে বিক্রি করলে লাভটা হবে নি না ভ্যান ভাড়া ফ্রি হবে নি? প্রিয় দর্শক, যেই পাটের যে পরিস্থিতিটা যাচ্ছে আপনারা প্রতিদিনই যেটা আপনাদের দেখাই, এটা তেত্রিশশো বলছে না, এটা একেবারেই অন্যরকম একটা পাট, যার জন্য সর্বনিম্ন দাম যেটা আমরা দেখতে পাচ্ছি তেত্রিশশো টাকা। এটাই লাস্ট দাম, এর নিচে আর দাম মনে হয় নেই। ওই একই অবস্থায়, খালি দামের কথা বললেও হবে না, পাটের কথাও বলা লাগবে। দেখি এখানে এখানে একটা পাট দেখি এটা কত বলছে।
ছশো করছে।
প্রিয় দর্শক, এই পাটটা ছয়শো টাকা অলরেডি লিখে দিয়ে দিয়েছে, মানে ছয়শো টাকা অর্থাৎ তিন হাজার ছয়শো টাকা মন কিন্তু এই পাটটা বিক্রি হলো, যেটা দেখতেই পাচ্ছেন এই যে স্লিপে হাতে নিয়ে ঘুরতেছে। আমরা সামনে যাব দেখি। সালামু আলাইকুম ভাই, কত বিক্রি হলো এটা?
সঠিক জানি না ভাই।
জানেন না না সঠিক? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন এখনো দাম শুনি নাই। সালাম আলাইকুম বাবা, সর্বোচ্চ কত নিছেন? আটত্রিশ উনচল্লিশ?
আটত্রিশশো।
আটত্রিশে নিছেন না? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওরও কিনা না বা দুই একটা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আধ গুণ পাট কিনা ওদিকে টান।
প্রচুর পাট আসছেন, দেখতেই পাচ্ছেন। আজকে লোড হবে না এগুলা? প্রিয় দর্শক, এক ভাই ফার্নিচারের ভিডিওর কথা বলছে, তো অবশ্যই করবো। আসসালামু আলাইকুম, কি দাম বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। উনচল্লিশে করছে।
উনচল্লিশে করছে। আপনি কত ধরে আছেন?
আমাদের চার হাজার হলে ভালো হয়।
চার হাজার করলে ভালো হয় না? প্রিয় দর্শক, উনচল্লিশে বলতেছে, তো মেবি উনচল্লিশে বিক্রি হবে আজকে, যেটা লক্ষ্য। ও হয়ে গেছে না? আর এই যে একটা দেখতে পাচ্ছি রোহিঙ্গা পাট, এটা কত জানি না। হুম হুম, তার মানে উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেছে এটা, দেখতেই পাচ্ছেন।
আমারই খান লাগবে।
তবে আমি এখনো বরাবর বলি, ভালো পাটের দাম কিন্তু এখনো উনচল্লিশশো সাড়ে উনচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো ওখানে একটা ভ্যান আছে, ও ভ্যানটাও আমি দেখাবো, দেখি ওই ভ্যানে কি দামটা বলতেছে। চলুন যাওয়া যাক। ভাইয়া দাম বলছে কত হলো ভাই? চৌত্রিশশো। ও প্রিয় দর্শক, এটা চৌত্রিশশো টাকা বিক্রি। হ্যাঁ বেটা যাবো, গুড়হাটা যাবো। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো প্রিয় দর্শক, তো if you like this video, subscribe, share, comment করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি। বাই, আল্লাহ হাফেজ।